আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকে আমাদের চলে আসছি গাজীপুর জেলা কাশিমপুর স্বনামধন্য আপনারা আমার সবার সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ শরীফ ভাইয়ের খামারে। আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিভিন্ন বিটের মধ্যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন। শরীফ ভাই কিন্তু খাবার দেওয়ার কাজে ব্যস্ত হয়ে পড়ছেন। তো একটু পরে কথা বলি বন্ধুরা, আগে আপনাদেরকে কবুতরগুলো একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার কি ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্সেঞ্জেল কবুতর রয়েছে, বিউটি কবুতরগুলো রয়েছে, শৌখিন কবুতরগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হেলমেট কবুতরগুলো, এখানে দেখতে পাচ্ছেন কি কবুতর আমি নিজেও জানি না, ভাইজান বলবে। তো যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা মন্ডি কবুতরগুলো রয়েছে। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু লক্ষা কবুতর বাগান রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে খুবই চমৎকার কালারের মধ্যে লক্ষা কবুতর জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সাদা সাদা কি কালা কালা, খুবই চমৎকার কিন্তু একদম একটা ফুলের মতো দেখা যাচ্ছে লক্ষা কবুতরগুলো। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে ডিম সহকারে ব্ল্যাক বিউটি কবুতরগুলো নিতে পারবেন খুবই চমৎকার শেপের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে বিউটি কবুতরগুলো রয়েছে। তাছাড়া কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলমার্ক কবুতরগুলো রয়েছে আর অসংখ্য পেয়ারগুলো রয়েছে। তো যাই হোক, কথা বলার চেষ্টা করবো ব্যস্ত সময়ের মধ্যেই শরীফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দিল মন সবই ভালো আছে ভাই।
জি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছি।
কবুতরের মনগুলো খুবই ভালো আছে ভাই,
জি কবুতরগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। এই
সুস্থ সবল। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু একটু দেখাই দিচ্ছি সবগুলো পেয়ার কিভাবে খাবার খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিমে তা দিয়ে ভাত দিয়ে কিন্তু খাবার খাওয়ার জন্য চলে আসছে একটু, খুবই চমৎকার। আজকে কিন্তু বন্ধুরা নিউ নিউ কালেকশন গুলো আছে, যারা ভিডিওটা দেখবেন তারা কিন্তু বুঝতে পারবেন। আর শরীফ ভাই কিন্তু আমাকে ইতিমধ্যে কিন্তু আমার জানিয়ে দিচ্ছে এক পেয়ার কবুতর আছে বন্ধুরা ডিম সহকারে কত জানেন? ছয়শো টাকা মাত্র। তাছাড়া আরেক পেয়ার কবুতর আছে পনেরোশো টাকার মধ্যে, ওই পেয়ারের সাথে আরেক পেয়ার সম্পূর্ণ রানিং পেয়ার ফ্রি পেয়ে যাবেন। আর আজকে তো ভাইজান মন্ডি কবুতর দেখতে পাচ্ছি, বিউটি, ড্যানিশ, আর্স অ্যাঞ্জেল, তারপরে আপনার লক্ষা কবুতর বাগান, তাই না, হেলমেট কবুতর, আর তাছাড়া তো সিরাজি লাহোরি কবুতর থাকেই বরাবরের মতো, তাই না?
জি মন্ডি মন্ডি বিউটি জি জিনিস। জি জি সব রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, জি আবার নান আছে, আপনার হেলমেট আছে।
আলহামদুলিল্লাহ ভাই, তাই না? হেলমেট কবুতর আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আবার তাছাড়া কিন্তু বন্ধুরা বেবিও পেয়ে যাবেন, এই দেখতে পাচ্ছেন বেবি সহকারে পেয়ারটা পেয়ে যাবেন। তো শরীফ ভাই আজকে তো ধামাকা একটা অফার চলবে, তাই না?
অবশ্যই
সেরকম একটা ভিডিও হবে ইনশাল্লাহ।
জি দামগুলো থাকবে একদম সীমিত, সীমিত থাকবে।
দামগুলো কেমন থাকবে? একদম সীমিতের মধ্যে থাকবে। যাই হোক বন্ধুরা, যারা শরীফ ভাইয়ের কাছে কবুতর নিচ্ছেন তারাই জানেন যে তার কবুতরের মান কেমন এবং দামটা কেমন দেয়। অ্যাকচুয়ালি দামটা কম থাকে, মানটা কিন্তু ভালো থাকে ওনার। আর ওনার কাছ থেকে যে একটা নিশ্চয়তা পাবেন, চব্বিশ ঘন্টার মধ্যে চৌষট্টি জেলায় ডেলিভারি, যত দ্রুত দেয় ডেলিভারি, ঠিক আছে?
চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায়
এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো শরীফ ভাই সমস্ত কথা ভাই আমি বললে আপনি কি বলবেন ভাই? আপনি ফোন নাম্বার প্লাস ঠিকানাটা বলে দেন।
জি আমার ঠিকানা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর, আর আমার Mobile number zero nine six two five eight double six five three.
আচ্ছা, আমার বন্ধুদের জন্য কিছু বলার আছে?
এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে। জি, যারা কবুতর কিনে তারা তো, যারা আমার পুরো কাস্টমার তারা তো জানেনই, বলতে হয় না। আর যারা নতুন আছেন, যদি আপনার বেশি সন্দেহ হয় আমার Shafiq ভাই আছে, তাহলে ওনাকে আবার তারপর
না? এটা তো শুধু নতুনদের ক্ষেত্রে, যারা পুরাতন ভাই আপনি আমার চ্যানেল বিরোধী দিতেছেন আজকে সম্ভবত সাত থেকে আট মাস প্লাস হয়ে গেছে, তাই না?
হ্যাঁ নতুনদের, জি জি জি
আর প্রতিনিয়ত প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আসে, মানে প্রতি মাসে চারটা করে ভিডিও করি আপনার, তাই না?
অবশ্যই
যারা নতুন আছে কবুতর এখনো কিনে নাই তারা বন্ধুরা এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে, বাইরে না বিশ্বাস করলেও আমার প্রতিটা ভিডিওর নিচে কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার নাম্বারটা পেয়ে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, নক করে রাখবেন, কথা বলবো, ঠিক আছে?
নাম্বার
আমাকে জানিয়েও আপনারা কবুতরগুলো ডেলিভারি করতে পারেন বা নিতে পারেন। তো শরীফ ভাই,
আর যারা নতুন তারা তো বললাম, আর যারা পুরানো আছে তো জানেনি।
ভাই আবার বললেন যে কিছু খাঁচা আছে ভাই।
অবশ্যই আমার কাছে কিছু সেকেন্ড খাঁচা আছে, যারা আইসা নিতে পারবেন তাদের জন্য।
হ্যাঁ, যারা নতুন আছেন বন্ধুরা কবুতর পালতে চান, খাঁচা খুঁজতেছেন, তাদের জন্য এসে নিলে কিন্তু বেটার হয়, রাইট?
হ্যাঁ জি বেটার হবে যে দেখে নিলেন যে আপনার আঠারো চব্বিশ আছে, এগুলো এসে দেখে নিতেন, এক হাজার টাকা একদম আইসা নিতে পারে।
শরীফ ভাই, আমরা এখানে কিন্তু মাশাআল্লাহ আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইজান?
এটা হলো আপনার নান,
নান কবুতর, যার কালার হচ্ছে রেড কালার না ভাই?
জি একদম রানিং ভাই।
মাশাআল্লাহ, পেটে রানিং ভাইজান, একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। তো এই পেয়ারা কত যাচ্ছেন ভাইজান?
এটা ভাই চাওয়া দাম পঁচিশশো, কোনো ভাই জন্য একদম দুই হাজার টাকা রাখবেন।
একদম দুই হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটা ব্ল্যাক কালারের মধ্যে সব থেকে বেশি পাওয়া যায়।
হ্যাঁ ভাই, লাল রেড কালার নান কিন্তু পাওয়া যায় না ভাই, আমি জানি। এই যে হ্যাঁ হ্যাঁ জি, এই যেটা না
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর কবুতর, ডানেরটা ডাকতেছে, বামেরটা মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো মিসমার্কিং ফাটা ফাটা কিচ্ছু পাবে না, ফুল ফ্রেশ।
কোনো মিসমার্কিং নেই, ছোটো ফ্রেশ আছে।
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র দুই হাজার টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে, একদম দুই হাজার টাকার মধ্যে।
দুই হাজার টাকা একদম।
শরীফ ভাই, আমরা কিন্তু খুবই বিগ সাইজের মধ্যে রেড কালারের মধ্যে খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই একটু বলবেন?
রেড লাহোরি ভাই, সামনেটা আমাদের পিছনটা না, লড়া একটু লড়াতে দেখেন,
রেড কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়া, লটটা লাল দিয়ে দেখাবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে নর কবুতর, খুবই চমৎকার। আর নর্মাদি কিন্তু বন্ধুরা সাইজ কিন্তু সেম টু সেম এবং মার্কিনও সেম টু সেম, একদম টকটকা লাল না আমার বন্ধুরা দেখতেই পাচ্ছে।
আর একদম টকটকা লাল ভাই।
তো পেয়ারা কি ডিম বাচ্চা করছে ভাইজান?
জি ডিম বাচ্চা করা, জি ডিম গ্যারান্টি করা
পেয়ারা গ্যারান্টি আছে ডিম বাচ্চা? আচ্ছা, পেয়ারা কত যাচ্ছেন ভাই ছোট্ট করে বলে দিবেন?
ভাই। এটা একদম পঁয়ত্রিশশো টাকা,
একদম পঁয়ত্রিশশো, কোনো দামাদাম চলবে না।
কোনো দাম আছে
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম পিওর ফ্রেশ ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা এই ধরনের চমৎকার শেপের মধ্যে কবুতরগুলো খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
পঁয়ত্রিশশো টাকা একদম।
ভাই আমরা কিন্তু বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ এখানে আটটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি ডিম আছে নাকি?
ডিম আছে
ডিমে রয়েছে বন্ধুরা, একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে এই যে ডিম রয়েছে দুইটা ভাইজান, এই যে নিচেটা নর না ডাক্তার আছে, আর হাড়িতে যেটা আছে মাদি। ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাই?
অবশ্যই দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। পেয়ারটা কত পড়বে ভাইজান?
একটা পড়বে ভাই একদম পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়াটা বিগ সাইজ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। জমা ডিম সহকারে যারা খুঁজেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এখানে আমাদের কি দেখাইতেছেন, এটা কি কবুতর ভাই?
এটা ব্ল্যাক মন্ডি।
ব্ল্যাক কালারের মন্ডি। অনেকেই বন্ধুরা আমাকে কমেন্ট করছেন যে ব্ল্যাক কালার মন্ডি চাই কিংবা যে কোনো কালারের মধ্যে মন্ডি চাই, তাদের জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার ব্ল্যাক কালার মধ্যে মন্ডি কবুতর। এই যে সাইজটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। ভাই ডিম বাচ্চা কি করছে ভাই?
না একদম নিউ ভাই, দশ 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 ফুটের চলতেছে যে দেখেন।
একদম নিউ। কয় পাতা চলতেছে? দশ পাতা কমপ্লিট, দশ পাতা চলতেছে মাত্র। আচ্ছা এটা কি নর বামেরটা, ডানেরটা মাদি?
হ্যাঁ বাবাটা না ডাইরেক্ট
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু চরম বিগ সাইজের। ভাই কত বড় পিয়ারটা?
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে দাম কি বেশি দিবেন নাকি ভাই?
না ভাই অবশ্যই বাজার বাজার অনুযায়ী থাকবে ভাই, বাজার অনুযায়ী থাকবে দাম।
দাম সীমিত দিয়েন ভাই নিজে। হ্যাঁ বাজার অনুযায়ী বন্ধুরা দাম থাকবে। আমি আশা করব শরীফ ভাই তার থেকেও কিছুটা কম দেওয়ার চেষ্টা করবে আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন মন্ডি কবুতর জোড়াটা দশ পাতার মাত্রই কমপ্লিট হয়েছে, ব্রিডিং অবস্থায় আছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এই পেয়ারটা ভাইকে নক করে নিতে পারবেন, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। ব্ল্যাক হোয়াইট কালার মধ্যে বাগান ভাই, সাদা সাদা কালা কালা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই কিন্তু গান চলে আসছে। হ্যাঁ এক জোড়া সাদা লক্ষা, এক জোড়া ব্ল্যাক কালারের লক্ষা। ভাই বয়স কেমন চলতেছে এগুলার? সবগুলো কি নিউ আইডেল?
ছয় পাতা ছয় পাতার আর সাত পাতার
মানে ছয় থেকে সাত পাতা সবগুলোরই চলতেছে। যাই হোক এই যে কালো চূড়া, এটা কি নর্মালি ঠিক আছে?
দুটোই ঠিক আছে না।
দুইটাই নর্মালি ঠিক আছে। তো কালো চূড়াটা কত পড়বে?
তাহলে যেটা পড়বে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর সাদা জোড়াটা
সাদা জোড়াটা হলো এক হাজার টাকা,
এক হাজার টাকা। আর দুই পেয়ার একসাথে নিলে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দামটা কিন্তু বলে দিছি, বারবার আপনারা কিন্তু রিপিট করবো না। তো এই দুই পেয়ার যারা নেবেন দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
এটা অ্যান্ডোলেজেন লক্ষা
অ্যান্ডোলোজেন কালার মধ্যে লক্ষা, ভাই লক্ষার মধ্যে অ্যান্ডোলোজেন কালার বেশি একটা পাওয়াই যায় না ভাই, একবার রিয়ার না, একদম খুব অভাব।
একবারে ভাই।
তো এইটা কয় বেতার চলতেছে এগুলার?
এটা চলতেছে ভাই ছয় ফেদার পাঁচ ফেদার।
পাঁচ থেকে ছয় বেতার চলতেছে। আচ্ছা নর্মাদি কি হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ না ওই যেটা এটা নয়, এটা নয়, এটা এটা
এটা কি এটা ডাকতেছে ভাই বামেরটা, এটা কি নর হয়ে গেছে? ডানাটা মাদি, কিছুই কয় না। আচ্ছা পেয়ারা কত পড়বে?
এটা পড়বে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। দামাদামি দিবেন না বন্ধুরা।
না কোনো দাম নেই।
অ্যান্ডোলোজেন কালারের মধ্যে লক্ষ্য কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। পাঁচ থেকে ছয় বেতার চলতেছে, সেমি অ্যাডেল বলা চলে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এই চমৎকার পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন কত? মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। শরীফ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ার মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই এটা ডেনিশ ব্ল্যাক ডেনিশ।
ড্যানিশ কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই। ব্ল্যাক কালার তো আমার বন্ধুরা দেখতে পাচ্ছি ভাই, বলতে হবে না। তো ভাই পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই রানিং ডিম আছে ভাই।
সমুদ্র ডানে যেটা আছে নিচে কি মাদি, হাড়িটা নর।
এটা মাদি আর নটা উল্টে দেখো।
আচ্ছা হাড়িটা সরিয়ে দেন, ভালোভাবে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার, যারা খুঁজেন টপ কোয়ালিটির মধ্যে তারা কিন্তু নিতে পারবেন। কত বড় ভাই পেয়ারটা?
এটা পড়বে ভাই একদম আট হাজার টাকা।
একদম আট হাজার, কোনো দামাদামি দিবেন না।
আইসে নিলে পাঁচশো কম,
আইসে নিলে পাঁচশো কম, আর যারা না এসে নিবে তাদের জন্য কি delivery charge free?
Delivery charge free.
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, কথা কিন্তু ধরে ফেলছি, যাদের ভালো লাগবে মাত্র আট হাজার টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। যারা এসে নেবেন তাদের জন্য আরও পাঁচশো টাকা কম, আর যারা ডেলিভারি নিতে চাইবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। শরীফ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এখানে কি দেখতে পাচ্ছি? আর্টস অ্যাঞ্জেল কবুতর, ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্টস অ্যাঞ্জেল কবুতর দেখতে পাচ্ছি ভাই।
ব্ল্যাক ব্ল্যাক গোল্ড আসছেন যে।
মাশাআল্লাহ, এইগুলো কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ একদম রানিং।
ফুল রানিং না, ডিম বাচ্চা করানো,
জি, আর কালারটা কিন্তু ভাই একদম বেগুনি কালার।
একদম গ্লোসি কালার, গ্লোস মারতেছে না?
জি, লাইটটা দেখেন, লাইটটা মারতেছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা কি কত বড় ভাই পেয়ারটা?
এটা পড়বে ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা।
জি, না না এটা চলবে না।
তারপর কিন্তু আমাদের চলবে না, যেহেতু একদম বন্ধুরা দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন কতটা গ্লোসি মারতেছে, রাইট।
আর কত সুন্দর দেখেন কবুতরগুলো
তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো বন্ধুরা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র একদমে নিতে হবে পঁয়ত্রিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বাইরে এগুলো কি দেখাইতেছেন? এগুলো কি ভাই, সেনাবাহিনী নাকি ভাই?
ভাই। জি, এটা হলো আপনার ব্লু বার
ব্লো বার কালারের মধ্যে কি বিউটি কবুতর।
বিউটি। জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটি কাকে বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা শেপগুলা এবং ঠোঁটগুলা খুবই কিন্তু চমৎকার, আর কালারটা ব্লো বার কালার না ভাই?
জি
ডিম বাচ্চা করছে বিউটি জোড়াটা ভাই,
জি, এটা ডিম বাচ্চা করা, রিসেন্টলি আবার ডিম দিবে।
আবার রিসেন্টলি ডিম দিয়ে দিবে। এটা নর কোনো মাদি কোনটা দাদা?
সামনেরটা মাদি, পিছনেরটা মাদি।
পিছনেরটা নর, সামনেরটা মাদি। পেয়ারা কত পড়বে?
এটা পড়বে একদম আট হাজার টাকা, delivery charge free.
একদম আট হাজার, কোনো দাম দাম দিবেন না, Delivery charge free. এর মধ্যে থেকে আট হাজার মধ্যে থেকেই বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গেটআপের মধ্যে কিন্তু যারা খুঁজেন তারা কিন্তু নিতে পারবেন এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র আট হাজার টাকার মধ্যে নিতে পারবেন বাইরের কাছ থেকে।
জি
তারপরেও ডেলিভারি চার্জ কি সম্পূর্ণ ফ্রি। এটা কি বিউটি?
ভাই, এটা হলো জি ব্ল্যাক বিউটি,
মাশাআল্লাহ, কি কালারে ভাই, কি চমৎকার ভাই। ডিম আছে নাকি ভাই?
ডিম আছে। জি জি, হাঁড়িতে নর ডিমের আছে।
ডিমে রয়েছে, হাড়িতে নর, ওটা ডিমে আছে, কি সামনে চলে আসবে ঠোকর দেওয়ার লেগিয়া।
হ্যাঁ নর, জি ভালো চলে। জি জি, এই সামনে হ্যাঁ এটা মাদি।
আর কি মাদি, ডানেরটা মাদি।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপটা খুবই কিন্তু অস্থির। এই যে সামনে চলে আসতেছে ভাই, <laughs> সামনে আয় পড়ছে।
জি, এটা ডিম আছে।
তো যাই হোক বন্ধুরা ডিমগুলো দেখে দেই। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুটো ডিম রয়েছে ভাই, ডিমগুলো দেওয়া যাবে?
জি জি অবশ্যই ডিম জমে গেছে।
ডিম জমে গেছে, ডিম দেওয়া যাবে তাই না?
আর ভাই সবচেয়ে বড় কথা, ওরা নিজেরা নিজে বাচ্চা করে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা সামনে চলে আসে, একটু ফাঁক থেকে দেখাই। পেয়ারা কত বড় ভাই?
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনা সাপেক্ষে, দাম দিবেন না, দাম বলবেন না
না ভাই, জি যারা ভালো কোয়ালিটি চান, ডিম বাচ্চা গ্যারান্টি চান তাদের জন্য।
তাদের জন্য। যারা ভালো কোয়ালিটি চান, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চান, দেখতেই পাচ্ছেন নরের কি একটা অবস্থা, নিজের ডিম বাচ্চা নিজে করে।
তাও আবার নিজের বাচ্চা নিজে করে।
এই পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন। দামটা কিন্তু আলোচনা সাপেক্ষে থাকবে, কিন্তু বেশি থাকবে না, বাজার থেকেও কিন্তু কম পাবেন। খুবই চমৎকার মার্শাল। এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
দেশি গোল্লা কবুতর।
দেশি কুল্লা কবুতর, কিন্তু ডিম দিয়ে দিছে ভাই। আপনি কি খেয়াল টেয়াল রাখেন ভাই?
জি অবশ্যই ভাই, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, ডিম সহকারে দেওয়া যাবে? কত বড় পেয়ারটা?
একটা পড়বে ভাই একদম ছয়শো।
একদম ছয়শো।
জি, যারা বাচ্চা খাওয়াতে চান তাদের জন্য,
একদম যারা বাচ্চা জব করে ই করতে চান তাদের জন্য কিন্তু বন্ধুরা বেস্ট, এবং যারা নতুন কবুতর পালতে চান, শুরু করতে চান, শিখতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট।
খাইতে খেতে চান তাদের।
তো এই পেয়ারটা কম দাম আছে, ডিম দেখতেই পাচ্ছেন, আরেকটা পারবে। তো দুইটা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ছয়শো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? মুখী, যার কালার হয়েছে ব্ল্যাক কালার।
হ্যাঁ ব্ল্যাক জি অবশ্যই ডিম আছে।
মাশাআল্লাহ, এটা কি ডিম আছে ভাই? ডিম সহকারে দেওয়া যাবে? এই পেয়ার কত চাচ্ছেন শরীফ ভাই?
জি জি জি, এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা ডিম সহকারে।
জি, ডিম সহকারে।
ডিম এইটার সাথে আট জোড়া গিফট আছে।
সাথে এটার সাথে আরেকটা গিফট আছে।
বন্ধুরা কি বলবো, দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার, কিন্তু ডিম রয়েছে। ডিম সহকারে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে। তারপরে এই পেয়ারটার সাথে কিন্তু আবার আরেকটা জোড়া গিফট আছে। এটা কি ভাই?
এটা গোল্লা ভাই।
এটা গোল্লা কবুতর, ডিম বাচ্চা করে, Full running pair.
জি, এগুলো। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রানিং পেয়ারটা ভাই কিন্তু গিফট করবে সম্পূর্ণ। পনেরোশো টাকার কবুতর লাগে আরেক রানিং জোড়া ফ্রি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে এই চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। কুকা কবুতর কুকু করে না?
জি জি
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করানো ভাই?
জি, ডিম করা।
পেয়ারা কত যাচ্ছেন?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম,
পঁচিশশো টাকা চাওয়া দাম। সেলের দাম কত ভাই?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে খুবই চমৎকার কুকা কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা খুঁজেন এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে শরীফ ভাইয়ের কাছ থেকে। তো মেঘ পায় না ভাই মার্শাল।
জি ম্যাম ভাই, নয় পাতার ভাই।
পেয়ারা কি রানিং ভাই যান? নয় ফেলা চলতেছে, নর্মালি ঠিক আছে।
জি, ডাইনিংটা নয় বাংটা ভাই।
বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? ছোট্ট করে বলে দিবেন।
এটা চাওয়া দাম দুই হাজার টাকা, কোনো ভাই যদি আইসে না পনেরোশো টাকা রাখা যাবে লাস্ট।
লাস্ট পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে খুবই সীমিত দামে চাচ্ছেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। শরীফ ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই। আবার দেখতে পাচ্ছি একটা বেবি রয়েছে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বেবি রয়েছে ভাই। এটা কি কবুতর ভাই?
ভাই এটা হলো হেলমেট।
হেলমেট কবুতর।
জি জি
আচ্ছা ভাই একটা ছোট বেবি দেখতে পাচ্ছি, বেবিটা কি দেওয়া যাবে ভাই?
জি অবশ্যই ভাই, টানা দেখা দেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু টানতে দেখা দেই বেবিটা, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু চলে আসছে। ভাইজান কত বড় পেয়ারটা?
এটা বলবো ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো টাকা বেবি সহকারে। আর দামাদামি করলে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে সম্মান স্বরূপ, তাই না?
কিছুটা কমানো যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হেলমেট কবুতর জোড়াটা, একটা বেবি রয়েছে মাশাআল্লাহ। বেবি সহকারে ভাই চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা। কেউ নিতে চাইলে দামাদামি করে পেটা নিতে পারবে, তবে সম্মান স্বরূপ দামাদামি করা যাবে, বেশি না। ভাই খুবই ডাকাডাকিতে ব্যস্ত ছিল একটু আগেও এই পেয়ারটা মাশাআল্লাহ। এটা কি কবুতর? লাল সিরাজি ভাই, সিরাজি কবুতর খুবই চমৎকার।
হ্যাঁ এটা সিরাজি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটা বামে আছে, এটা নর না ভাই, ডানেরটা মাদি।
না না
এবার ডিম বাচ্চা করছে ভাইজান মাশাআল্লাহ।
জি, ডিম আছে করা।
আমার একটু লাল চারা দিয়ে দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিং এর মতো বড় সাইজের মাশাআল্লাহ। কালারটা সম্ভবত গ্রে কালার না ভাই, গ্রে বার কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি জি
কত বড় ভাই পেয়ারটা?
এটা ভাই চাওয়া দাম তিন হাজার, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা আমরা চাওয়া দামটা ধরবো না, যেহেতু কেউ নিবে না, যেটা একদম আছে সেই দামটা ধরার চেষ্টা করব। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন গ্রে বার কালারের মধ্যে খুবই চমৎকার বিগ সাইজের সিরাজি কবুতর জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র মাত্র পঁচিশশো টাকার মধ্যে চমৎকার পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার মার্শাল্লাহ দুই পিস কবুতর দেখতে পাচ্ছি, দুই বিটের এবং দুই কালারের মধ্যে ভাইজান। এটা কি মাল্টেস? এটা এরকম করে কে ভাই?
জি মালটেস এটা জোড়ার লেগে পাগল হয়ে গেছে, মালটেস মালটেস
জোড়ার লেগে পাগল। এটা কি মাদি? মাদি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। অনেক কিন্তু ভাইয়েরা মাদি খুঁজেন, এই যে দেখতে পাচ্ছেন রানিং মাদি বারবার কিন্তু সামনে চলে আসতে আসছে, ঠিক আছে? যাদের নর রয়েছে তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন, তাই না?
দশ মিনিট লাগবে না জোড়া নিতে। হ্যাঁ
জোড়া নেওয়ার লেগে অস্থির হয়ে আছে, অধীর অস্থির। তো এটা কত বড় ভাই মাল্টেসটা?
মালটেসটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা কি চাওয়া দাম থাকবে নাকি?
জি চাওয়া দাম থাকবে।
চাওয়া দাম থাকবে বন্ধুরা, দামাদাম করে নিতে পারবেন। আর রেটটা রেডটা হচ্ছে লাহোরি কবুতরের মাদি, রানিং মাদি, তার মানে এখানে দুইটাই মাদি।
আর লাহোরিটা মাদি রেট মাদি। জি জি, ওটা জি রানিং। জি,
আচ্ছা, এটা কত পড়বেন?
এটা পড়বে একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে লাহোরি কবুতর রানিং মাদি মাত্র দুই হাজার টাকা।
ব্ল্যাক শিখর।
ব্ল্যাক কালার মধ্যে শেখর কবুতর ভাই চিকচিক করতেছে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম জেড ব্ল্যাক না?
জি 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 জি, জেড ব্ল্যাক।
এর কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে ভাই।
ডিমে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠোকর জন্য আসতেছে না, ঠোকর দিতে দিব না বন্ধুরা, ডিমে থাক।
ও আপনার ঠোকা ঠোকা লিয়ে আবার।
যাই হোক, যেটা নিচে আছে এটা কি নর না মাদি?
এটা নর ভাই,
এটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর যেটা হাড়িতে আছে ডিমে, এটা হচ্ছে মাদি কবুতর।
ওটা মাদি।
ভাই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে ভাই।
এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করা যাবে।
আচ্ছা জি
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা এই ধরনের টপ কোয়ালিটির মধ্যে শিকড় কবুতর খুঁজেন ডিম সহকারে, তারা কিন্তু ডিম সহকারে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। ভাই এখানেও কিন্তু দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালার মধ্যে কি ড্যানিশ কবুতর, মাশাআল্লাহ।
জি ড্যানিশ।
এই পেটি কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ এটা রানিং আছে।
ডিম বাচ্চা করছে?
জি ডিম বাচ্চা করে নিচেরটা মাদি।
নিচেটা কি নর না মাদি? নিচেটাই মাদি, মাদিটা লাল গিয়ার একটু বেশি, নটটা লাল গিয়ার একটু কম,
জি বেশি। আর নটা কম, নটা গিয়ার কম, আবার ঠোঁট কালো কালো আছে।
ঠোঁটেও হালকা মিসমার্কিং মানে কালো কালার আছে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, দেখে শুনে নেবেন, বারবার কিন্তু আমরা মিসমার্কিংগুলো দেখানোর চেষ্টা করি। তো যাই হোক ভাইজান, ডিম বাচ্চা করছে না, এটা কত বড় ভাই?
অবশ্যই ডিম বাচ্চা। এটা পড়বে ভাই একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা, কোনো দামাদাম চলবে না।
আর আর বাইঙ্গা চাইলে বাইঙ্গা নিতে পারবে।
আর ভেঙে চেলেও ভেঙে নিতে পারো বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এই পেটা ফুল অনেক ডিম বাচ্চা করানো মাত্র ছয় হাজার টাকার মধ্যে নিতে পারুন একদম। আর যারা ভেঙে নিতে চাইবেন নর্মাদি সিঙ্গেলে সিঙ্গেলে, তাদের জন্য কিন্তু সুব্যবস্থা আছে, ডেলিভারি দেওয়া যাবে, ভাইয়ের সাথে কথা বলবেন। শরীফ ভাই আমরা কিন্তু এক জোড়া বোল্ডার কি দেখতে পাচ্ছি, শোকিং, ব্ল্যাক কালার মধ্যে বোল্ডার শোকিং, মাশাআল্লাহ ভাই কি সাইজ রে ভাই, একদম ফুটবল ভাই।
ব্ল্যাক শোকিং, ব্ল্যাক
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারের মধ্যে কিন্তু কোনো কমতি নাই, কোনো মিসমার্কিং পাবেন না, ফুল ফ্রেশ এবং জেড ব্ল্যাক, একদম সর্বোচ্চ কালো যাকে বলা হয়। ভাই সামনেটা কি? এটা নর, এটা মাদি, পিছনেটা নর, ওই যে রাখতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
মাদি ভাই, মাদি।
ভাই ডিম বাচ্চা করছে ভাই, এবার নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে, পোস্টার করতে হবে, পোস্টার করলে বেস্ট।
হ্যাঁ ডিম বাচ্চা করে। না এটা পোস্টার করতে হবে ভাই। জি পোস্টারগুলো বেস্ট।
তারা কি পারে নাকি ডিম বাচ্চা করতে?
তাদের ওয়েটটা বেশি, আপনার ওই প্লাস্টিকটা প্লাস্টিকের
ও মানে রিক্সে থাকে তাই না? যাই হোক বন্ধুরা বড় কবুতর দেখতে পাচ্ছেন, দেখা যায় যে এদের দিয়ে ফুটাইতে পারবেন, কিন্তু ডিমগুলো একটু রিক্সতে থাকে, যেহেতু দামি কবুতরগুলো ভেঙে গেলে আপনারা লসে পড়বেন, এই কারণে কিন্তু পোস্টারিং করা বেস্ট। ভাই পেয়ারা কত পড়বে?
এটা পড়বে একদম বারো হাজার টাকা ভাই।
একদম বারো হাজার, কোনো দামাদামি দিবেন না বন্ধুরা।
না কোনো দাম নেই।
চোখের গিয়ার কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সেম টু সেম কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার। মাত্র বারো হাজার টাকার মধ্যে ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে।
নটটা একটু দেখেন, নটটা।
ভাই এখানে কি দেখতেছি আমরা ভাই, এটা কি কবুতর জোড়া?
এটা কিং।
কিং কবুতর।
জি
আচ্ছা এই যে হাড়িটা কি নর না মাদি?
ওটা মাদি, মাদি ডিম আছে।
এটা মাদি, ডিম আছে ভাই, এই যে ডিম দেখা যায় নিচ দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খেয়াল করলে বুঝতে পারবেন এটা কি নর না মাদি?
ও আপনি দেখে ধরে আইতেছে এটা মাদি।
মাদি সামনে চলে আসতেছে ভাই, আমি আর সামনে ক্যামেরা নিব না।
এই হাতে মাদি আর নিচে নর,
আর নিচেরটা নর যেটা বামে আছে। আচ্ছা ডিম কয়টা আছে ভাই?
দুইটাই আছে।
দুইটাই আছে মাশাআল্লাহ। তো দুইটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
অবশ্যই ডিম জমা আছে।
আচ্ছা পেয়ারটা কেমন কি ডিম জমে গেছে?
জি এটা পড়বে একদম সাড়ে চার হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা কত পড়বে? একদম চার হাজার পাঁচশো টাকা ডিম জমা ডিম সহকারে, তারপরেও কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, ডেলিভারি ডেলিভারি
বন্ধুরা এর থেকে সুযোগ আর কোথায় পাবেন, কে দিবে আপনাদেরকে? দেখতে পাচ্ছেন সাইজটা কত বড় সাইজের কিং কবুতর, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, জমা ডিম সহকারে যে অবস্থায় আছে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে। তারপরেও টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জেলায় নিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ
ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? মাক্সি কালার কি রেসার?
জি, মাক্সি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন রেসার কবুতর রয়েছে মাক্সি কালারের মধ্যে। ভাই ডিম বাচ্চা করছে?
জি, ডিম আছে করা।
আচ্ছা পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা পড়বে ভাই চা দাম পনেরোশো টাকা,
চা দাম পনেরোশো টাকা, সেলের দাম কত ভাই?
সেলের দাম একদম বারোশো।
একদম বারোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার কিন্তু অমায়িক কালার, মাক্সি কিন্তু কালার বন্ধুরা দুইটার মধ্যে কিন্তু সেম টু সেম কালার, আর পুরো বডি কিন্তু মাক্সি কালার দেখতে পাচ্ছেন। নিচেটা এসেছে বামের নর না, হাইটা মাদি। এই পেয়ারটা বন্ধুরা একদম নিতে পারো মাত্র বারোশো টাকায় ফুল রানিং পেয়ারটা। শরীফ ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? ব্ল্যাক কালার মধ্যে কি লক্ষা?
জি, ব্ল্যাক
মাশাআল্লাহ বড় বড় টেলওয়ালা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঘন ঘন টেল লক্ষা কবুতরের জোড়াটা। ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা করছে? আচ্ছা পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
ওই আগের বাদ কালোটা দেখছেন, এটাই বাবা মা,
ও আগে যে কালো পেয়ারটা দেখালেন ওটার বাবা মা এটা।
এটাই তার বাবা মা।
আচ্ছা পেয়ারটা কত পড়বে?
একটা পড়বে হলো ভাই চাওয়া দাম পঁচিশশো, একদম বাইশশো টাকা।
চা দাম পঁচিশশো, একদম মাত্র বাইশশো টাকা। আর দামাদামি চলবে না, আর কোনো দামাদামি চলবে না বন্ধুরা। তো লাস্ট মোমেন্টে এই পেয়ারটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
যদি আইসে না দুইশো টাকা আরও ছাড় রাখা যাবে।
যদি এখানে এসে নেন তাহলে আরো দুইশো টাকা ছাড় পাবেন, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা পড়বে। ভাই এখানে আমাদের কি দেখাইতেছেন ভাই? টেল মার্ক, একজোড়া টেল মার্ক রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। ভাই ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
জি, রানিং প্রাইস।
আচ্ছা পেয়ারটা কত পড়বে?
এটা পড়বে ভাই চাওয়া দাম দুই হাজার, একদম পনেরোশো।
একদম পনেরোশো। বন্ধুরা আজকে লক্ষা দামে পেয়ে যাচ্ছেন আপনারা খুবই চমৎকার টেল মার্ক কবুতরের জোড়া। দেখতে পাচ্ছেন টেলগুলো খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন জনপ্রিয় খামারি মোহাম্মদ শরীফ ভাইয়ের কাছ থেকে। কি কালার ভাই?
এটা হলো ইয়েলো।
ইয়েলো কালার। বন্ধুরা একটু টান দিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, পুরো আড়াই পেজ ফিল ব্যাগ।
আর প্যাচ কিন্তু ভাই পুরো আড়াই প্যাচ।
নর না মাদি ভাই?
মাদি এটা ভাই, এটা পড়বে একদম পনেরোশো টাকা।
মাদির কত পড়বে? রানিং মাদি একদম পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা এই পেয়ারটা, সরি এই সিঙ্গেলটা নিতে পারবে।
জি, রানিং মাদি।